সামনে পুজো, ঠিক আছে? তুমি একবার রিয়েলাইজ করো যে অষ্টমীতে তুমি পরবে পাঞ্জাবি আর আমি পরবো শাড়ি, তারপর তুমি আমি আর অষ্টমী প্যান্ডেলে রাত, আর একটু ফাঁকা সময় পেলে ক্যা বাত ক্যা বাত। 5 মিনিট কি সময় হবে?
এতক্ষণ ভাট বকছো তুমি অনেক।
আমি আর ভাট বকবো না, সিরিয়াস কিছু কথা বলতে, সিরিয়াসলি
না না, সিরিয়াসলি আমার তো ফালতু কথা বলার সময় নেই, ঠিক আছে? আমি আমি বেরিয়ে যাচ্ছি, আমি আসছি।
আমি সিরিয়াস কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, আমি আসছি আসছি আসছি।
কি বলছি শোনো, 5 মিনিট, 5 মিনিট শুনবে না তো? 5 মিনিট সময় দিয়ে দাও। আরে so hey everyone, welcome back to my new another interesting prank video. আজকে নিয়ে চলেছি আবারও একটা মজাদার ইন্টারেস্টিং prankvideo নিয়ে। আর সামনেই দুর্গাপুজো, একটা পার্টনার কি না পাঠালে চলে? তো চলো আজকে এই পার্কে যে আসবে ফার্স্ট প্র্যাঙ্কটা ওর উপরেই ট্রাই করবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কেমন হয়েছে জানিয়ে চলো। Finally অনেকক্ষণ অপেক্ষা করার পরেই দেখতে পাচ্ছি দূর থেকে একটা ছেলে আসছে। ওইদিকে একটু দেখো, ওইদিকে ওইদিকে করো ক্যামেরাটা। বাও, ব্ল্যাক ব্ল্যাক, মানে ড্রেসিংয়ে যখন ম্যাচ আছে অবশ্যই ম্যাচ খাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, ক্যামেরাটা ওইদিকে কর। হ্যালো এক্সকিউজ মি, একটু এদিকে আসবেন?
এই তুই একটু কলটা ধর তো, একটু পরে কল করছি তোকে।
আচ্ছা বলছি আপনার বাড়ি কি ওইদিকেই?
না, আমার বাড়ি এই পাশে।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি আমার একটা হেল্প করবে? অনেকক্ষণ থেকে ওয়েট করছি, আসলে একটা জায়গায় যাওয়ার আছে বাট যেতে পারছি না, একটু হেল্প করবেন?
কি হেল্প বলো?
আসলে আমি আমার হবু শ্বশুর বাড়ি যেতে চাই, বাট রাস্তাটা খুঁজে পাচ্ছি না। তুমি কি একটু তোমার বাড়ির রাস্তাটা বলবে আমায়?
মানে তুমি তোমার হবু শ্বশুর বাড়ির ঠিকানাতে যাবে তো আমি কি করে জানবো?
আমি তোমার বাড়ির রাস্তা যাই, মানে তোমার বাড়িতে আমি যাব,
তুমি তোমার হবু শ্বশুর বাড়িতে যাবে তো আমার বাড়ি জেনে কি করবে?
সেই জন্যই তো তোমার বাড়ির রাস্তা জানছি,
আমার বাড়ি জেনে কি করবে তুমি?
পেরেছো? আরে দেখো, এতদিন কারণটা হচ্ছে কি শোনো, এতদিন আমি যার ছবি আমার মনে এঁকেছিলাম নিজের হাতে, সেই ছবি আজ মিলে গেছে শুধু তোমার সাথে।
এটা কি করে সম্ভব? তোমার মনে যেই মানুষের ছবি আছে আমার সঙ্গে কি করে মিললো?
ওটাই তো আমিও ভাবছি যে হঠাৎ করে তোমাকে দেখার পরেই কেন সেই ছবিটা মিলে গেল, মানে এতদিন তো কারোর সাথে মিল খায়নি, সেই চোখ, সেই মুখ, সেই ঠোঁট, সেই এভরিথিং। আমি ভাবছি যে এটা কি করে সম্ভব,
না, হয়তো দেখো কোথাও তোমার ভুল হচ্ছে।
এটা কোনো মতেই হতে পারে না। দেখো আমি আমার মনের ভেতর যে ছবিটা এঁকেছি সেটার সাথে আমি ভুল করবো, এটা তো হতেই পারে না। এদিকে এসে দাঁড়াও, সমস্যা তো নেই।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সেটাই, আমি মেয়ে তো, একটা মেয়ের সামনে দাঁড়াতে কোনো সমস্যা হবে না, মেয়েরা ভয় পায় ছেলেদের কাছে দাঁড়াতে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ফটো দেখাও কোথায়?
ফটো আপনি বলছো কেন, তুমি করে বলো না। আপনি দেখো বড় বড় একটা কেউ মানুষ দাঁড়িয়েছে, আপনি, আমি তুমি করে বলছি, তুমি আপনি করে বলছো।
আচ্ছা ঠিক আছে, তুমি ফটোটা দেখাও আগে।
দাঁড়াও, এই না না আমি ফটো দেখাতে পারবো না, কারণ ওর ফটো নেই আমার ফোনে, ওর ছবি আমি এঁকে রেখেছি আমার এই ছোট্ট মনে।
দেখবে মনের ফটো তো দেখাতে পারবো না, আরেকটা করে দেখাতে পারি, দাঁড়াও। আমি ক্যামেরাটা ওপেন করেছি, এদিকে দেখো, তুমি দেখতে পাবে। দেখতে পাচ্ছ?
কই দেখতে পাচ্ছি না কিছু।
এই তো তোমার ছবি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এটা তুমি।
তোমার রিয়েল যদি কেউ বয়ফ্রেন্ড আছে তো ওর ফটো দেখো।
বয়ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নেই, ওর ছবি আমি মনে রেখে রেখেছি।
হ্যাঁ, যেই আছে, যেই মানুষটা তোমার মনে আছে ওর ফটোই দেখাও।
তো সেটা তুমি, সেটা তুমি।
সেটা আমি কোনোদিন হতেই পারে না,
একই একই, সেই নাক, সেই চুল, সেই মুখ, সেই মানে সবটাই একই। তো তুমি কে তাহলে?
এটা কোনোদিন হতে পারে না। তুমি আমার সঙ্গে prank ফ্র্যাঙ্ক করছো নাকি কোথাও র্যান্ডমলি?
না না, কোনো prank নেই। তোমার মনে হচ্ছে আমি prank করছি? এরকম একটা সিধা সাদা মেয়ে দাঁড়িয়ে আছে, কোথায় ক্যামেরা তুমি দেখো, আমার কাছে কোনো
তুমি হঠাৎ করে ওইখান থেকে ডাকলে তো আমি এলাম, জাস্ট তুমি হেল্প চাইলে তাই তোমার সঙ্গে একটু দাঁড়িয়ে কথা বলছি,
তো হেল্প তো চেয়েছিলাম, তুমি কি হেল্পটা করেছো এখনো?
হেল্পটা করছি। তুমি এমন কিছু হেল্প চাইছো যেটা আমি করতে পারবো না, সম্ভবই না।
চাইলে তুমি তোমার বাড়ির ঠিকানাটা বলে দেবে যে ওই দিক থেকে গিয়ে ওই দিকে, ব্যাস হয়ে যাবে।
আমার বাড়ি ঠিকানা জেনে দেখো, তুমি বলছো যে তোমার হবু শ্বশুর বাড়িতে যাবে, ফার্স্ট টাইম বললে, তো এখন বলছো আমার বাড়ি জেনে, তুমি আমার বাড়ি জানবে কেন?
হ্যাঁ একদম।
তুমি কি আমার সঙ্গে ফ্লার্ট করছো?
কিসের ফ্ল্যাটিং? সত্যি বলছি, আমি করছি না কোনো ফ্ল্যাটিং। সামনেই তো দুর্গাপুজো, চলো না তুমি আমি দুজনেই করে নেই সেদিন।
কি বলবে বলো তাড়াতাড়ি, আমি বেরিয়ে যাবো।
আমি বললাম তো এত কথা,
ঠিক আছে, এত ফালতু কথা শোনার সময় নেই আমার, ঠিক আছে? আমার অনেক কাজ আছে, আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আমি ফালতু কথা বলছি? আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি তোমার পেছন পেছন চলে যাবো, সমস্যা নেই।
আরে না না, বেরিয়ে যাচ্ছি, আমার লেট হচ্ছে। না, আমি চলে যাচ্ছি, সিরিয়াসলি চলে যাচ্ছি, সিরিয়াসলি চলে যাচ্ছি।
আমি শ্বশুর বাড়ি পৌঁছে যাবো, চলো। আরে রে শোনো, কি বলছি শোনো, এদিকে এদিকে আসো।
হ্যাঁ, এত শোনার টাইম নেই আমার। আমি অনেক সময় টাইম দিয়েছি, কথা বলেছি তোমার সঙ্গে, তো
টাইম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে গেলে আমি তোমার পেছন পেছন যদি বাড়ি পৌঁছে যাই কি করবো?
বাড়ি যেতে পারবে না, তুমি বাড়ি খুঁজে পাবে না।
আমি তোমার পেছনেই যাবো, আমি তোমার পেছন পেছন গেলে তুমি কি করবে?
পেছন পেছন আসলে কি করবো আর,
আচ্ছা ঠিক আছে, তুমি অনেকক্ষণ সময় দিয়েছো, আমি তখন ভাব বকছিলাম তো তুমি বলছো যেটা, তো 5 মিনিট কি সময় হবে?
এতক্ষণ ভাট বকছো তুমি অনেক।
আমি আর ভাট বকবো না, সিরিয়াস কিছু কথা বলতে, সিরিয়াসই
না না, সিরিয়াসলি আমার এত ফালতু কথা বলার সময় নেই, ঠিক আছে? আমি আমি বেরিয়ে যাচ্ছি, আমি আসছি।
আমি সিরিয়াস কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, আমি আসছি আসছি আসছি, হ্যাঁ।
কি বলছি শোনো, 5 মিনিট, 5 মিনিট শুনবে না তো? 5 মিনিট সময় দিয়ে দাও। আরে 5 মিনিট, আর ওর থেকে বেশি নেবো না, 5 মিনিট তুমি সময় দাও।
ঠিক আছে, কি বলবে বলো, লাস্ট টাইম বলো কি বলবে।
আচ্ছা দেখো এখন সময় দেখে নাও, আমি 5 মিনিট কথা বলবো, তারপর তুমি চলে যাবে। আর এইভাবে ইনসাল্ট করছো?
ধরো একটু কল এসেছে। হ্যালো, হ্যাঁ যাচ্ছি আমি।
গার্লফ্রেন্ড কল করেছে?
না না, একটা ফ্রেন্ড কল করেছে, একটু ধরো। আরে কেউ না, এই হচ্ছে তোর একজন দিদি বলতে দিদি হবে হয়তো, যাই হোক।
দিদি, ওর গার্লফ্রেন্ড।
তো একজন হচ্ছে বলছি যে হ্যাঁ যাচ্ছি দি, দাঁড়া আমি ওয়েট কর। হ্যাঁ হ্যাঁ একটু কথা বলছি, রাখ।
দেখো এই যে তুমি দিদি বললে না, পরে আবার ফোন করে বলে দিও যে আমি ভুল করে দিদি বলেছিলাম, ওটা আমার দিদি হবে না, অন্য কেউ, ঠিক আছে?
আচ্ছা হোক, আমি বলে দেবো, বলো।
আচ্ছা তো চলো একটু বসে কথা বলা যাক।
হ্যাঁ টাইম নেই আমার।
তুমি তো এক্ষুনি বললে 5 মিনিট সময় আছে, 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে।
ঠিক আছে, জাস্ট 5 মিনিটই কিন্তু লাস্ট।
আচ্ছা 5 মিনিট 49 সেকেন্ড, ওটা হবে তো। চলো।
ঠিক আছে, 5 মিনিটই জাস্ট কথা বলবো, তারপর বেরিয়ে যাবো।
আচ্ছা ভাল লাগে হাঁটতে তোর হাত চলো বসো।
বলো কি বলবে বলছিলে?
বলবো তো, অনেক কথাই বলবো। আচ্ছা বলছি, তোমার কি গার্লফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল।
সত্যি?
সিরিয়াসলি।
বাহ, তুমিও সিঙ্গেল আর আমিও সিঙ্গেল। আর পুজো পুজো ভাব, আমার জীবনে শুধু একটা বয়ফ্রেন্ডের অভাব।
মানে?
মানে সত্যি বলছি, তুমি কি পারবে আমার সেই অভাবটা মেটাতে?
ও বেবি দে না একটু চান্স, তোর সাথে অটো।
কি বলছো?
হাসছো কেন? যা বলছি হেসেই যাচ্ছ।
কি সব বলছো?
আচ্ছা সাধারণ দেখো, প্রথমে একটা আপত্তি করলাম, তোমার বাড়িটা বলো, সেটাও বললে না।
আজকেই তো তুমি আমাকে ফার্স্ট টাইম দেখলে, তো হঠাৎ করে বয়ফ্রেন্ডের কথা,
আজকে ফার্স্ট তো কি হয়েছে? আমার আমার যেটা অভাব আমি সেটা বললাম যে আমার একটা বয়ফ্রেন্ডের অভাব, সামনেই তো পুজো।
তা বলে হুট করে কাউকে একজন কে ডেকে বলবে বয়ফ্রেন্ড বানিয়ে নেবে? তুমি তো আমাকে চেনোই না। আদৌ চেনোই না তুমি আমাকে।
কে বলেছে আমি চিনি না তোমায়? আমি চিনি তো। আচ্ছা দেখো, অনেকজন যাচ্ছে তো সবাইকে তো বলিনি, তোমাকে কেন বললাম? সবাইকে কি বলতে বলা যায় কিছু কথা? তোমায় দেখলাম ভালো লাগলো, তো সেই জন্য বললাম। আর
সেটা ঠিক আছে, বাট হুট করে কাউকে বয়ফ্রেন্ডটা বানানো এটা কি?
মানে তুমি অচেনা বলে বলছো তো, বিশ্বাস করো, মানে অচেনা হয়েও লাগছো তুমি আমার চেনা কেউ।
বুঝতে পারছি না।
আর তোমাকে দেখার পরই এ মনে উঠেছে প্রেমের ঢেউ।
মানে কি বলছে এইসব?
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া মনেরই।
কি বলছে এইসব?
সিরিয়াস, যদি দেখাতে পারতাম না কেমন ঢেউ উঠেছে তোমাকে দেখাতাম, বাট ঢেউ তো দেখানো যায় না, এটা তো আর সমুদ্রের ঢেউ না, এটা প্রেমের ঢেউ।
ও তিলে তিলে হলো কি যে গেল ভিজে মন, আগে তো।
তুমি তো খুব সুন্দর কথা বলো।
তাই মানে সত্যি আমি সুন্দর কথা বলি? তাহলে তুমি ভেবে দেখো যে এত সুন্দর কথা বলি, তুমি একবার হ্যাঁ বলে দেখো, তোমার জীবনটাকেও এরকম সুন্দর করে দেবো।
কি বলছো এইসব?
সিরিয়াস। আচ্ছা আচ্ছা, আর একটা কথা ভাবো, দেখো সামনে পুজো, ঠিক আছে? তুমি একবার রিয়েলাইজ করো যে অষ্টমীতে তুমি পরবে পাঞ্জাবি আর আমি পরবো শাড়ি, তারপর তুমি আমি আর অষ্টমী প্যান্ডেলে রাত, আর একটু ফাঁকা সময় পেলে কি আবার। ভাববো না কেন? তোমার ভালো লাগেনি? আচ্ছা যাই হোক, বলছি রাজি তো?
কিসে?
আমি যেটা বললাম এতক্ষণ বলার পর হাতটা খালি খালি মুঠে করে নিতে হবে।
বুঝলাম, বুঝতে পারছি না, এই মাত্র তো তোমার সঙ্গে পরিচয় হলো।
এই যে, হ্যাঁ তো কি হয়েছে, এইমাত্র আমি তো
এখন আগে আগে ফ্রেন্ডশিপ হোক।
কিসের ফ্রেন্ডশিপ? পুজো আর 7 দিন বাকি আছে, আমি তোমায় ফ্রেন্ড বানাবো কবে, বয়ফ্রেন্ড বানাবো কবে? সোজা বয়ফ্রেন্ড হয়ে যাক, সমস্যা নেই।
কি বলছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে বাদ দাও, মানে একদম মানে বন্ধু হতে হবে না, বয়ফ্রেন্ডও হতে হবে না, একদম বড় হয়ে যাও।
কাছে না বলে কই চলে এলে।
আরে না না, শোনো আমি একটা কথা বলছি, তুমি বলছো ভাবার সময় তো, আর ভাবতে ভাবতে হবে না, ঠিক আছে? সব ভাবনা চিন্তা বাদ দাও, তোমার ওই হাতটা রাখো আমার হাতে, এবছর তুমি আমি পুজোতে ঘুরবো একসাথে। তোমার অপেক্ষায় বসে আছি, অ্যান্সারের অপেক্ষায়। হাতটা এভাবে মুঠা করে নেওয়া নাকি কালি কালি?
টাইম টাইম লাগবে, ভেবে দেখবো, ভেবে দেখবো, টাইম লাগবে।
কিসের টাইম? ও আচ্ছা, মানে ফুল দিয়ে প্রপোজ করে নি বলে রাজি হচ্ছে না, তাই তো?
ফুল দিয়ে প্রপোজ করতে হবে এটা কোনো কথা নেই। ফার্স্ট টাইম তোমার সঙ্গে মিট করলাম, মানে হঠাৎ করে তুমি ডাকলে এলাম, আজ পরিচয় হলো, তো এখন ফ্রেন্ডশিপটাই ঠিক আছে।
কিসের ফ্রেন্ডশিপ? দেখো ফ্রেন্ড তো যে কেউ বানতে পারে। তুমি ভেবে দেখো 7 দিন পুজো বাকি, আমি তোমাকে ফ্রেন্ড বানিয়ে কি করব? আমার তো বয়ফ্রেন্ড দরকার।
বয়ফ্রেন্ড আমাকেই কেন বা তোমার পছন্দ হলো?
ওটাই তো আমি তো নিজেই বুঝতে পারছি না তোমাকে কেন আমি পছন্দ হলো।
হুট করে কাউকে লাইফে অ্যাকসেপ্ট করাটা তো মানে হবে না, তো আগে ফ্রেন্ডশিপ হয় তারপর রিলেশনশিপ।
আমাকে কি মাওবাদী লাগছে তোমার?
মাওবাদী লাগছে না, বাট বলতে গেলে এই ফ্রেন্ডশিপটাই আগে ঠিক আছে, তারপর ভেবে দেখবো।
তাহলে আচ্ছা, ধরো তোমার সাথে দেখা হয়েছিল, এখন আমরা ফ্রেন্ড হয়ে গেছি, তো এবারে বলছি না, তাহলে আমি কি করে তোমার সাথে পরিচয় করবো, মানে সরি কন্ট্যাক্ট করবো?
হ্যাঁ এখন ফ্রেন্ড। তো প্রবলেম যদি তোমার তো কিছু প্রবলেম নেই না আছে,
না, আমার অবভিয়াসলি প্রবলেম নেই বলেই তো তোমাকে বললাম প্রপোজ।
তাহলে আমার হোয়াটসঅ্যাপ আইডিতে
তোমারও তো প্রবলেম নেই, তোমারও গার্লফ্রেন্ড নেই, আমারও বয়ফ্রেন্ড নেই, তো কিসের প্রবলেম?
তো আমার কন্ট্যাক্ট নাম্বারটা তোমাকে দিয়ে দিচ্ছি, নিয়ে নাও।
ওকে বলো, ফোন লাগবে তো?
হ্যাঁ,
হুম বলো। 954737।
95473706। ঠিক আছে, অনেক তো কথা হলো, আমার টাইম নেই এখন, আমি বেরিয়ে যাচ্ছি।
আমার তো আরও কথা বলতে ইচ্ছে করছে। আচ্ছা ঠিক আছে, ওকে আসো তাহলে।
বলছে অনেক কথা হলো, আমি বেরিয়ে যাচ্ছি, টাইম নেই, ঠিক আছে, আসছি, টাটা।
মানে দেখা হবে তো আবারও?
টাটা।
আবার অন্য মেয়ে পটিয়ে নেবে না কিন্তু, আমি তোমার অপেক্ষায় বসে থাকবো।
ঠিক আছে, নাইস টু মিট you, আসছি।
হ্যাঁ ওকে।
তোমার নামটা বললে না ফার্স্ট থেকে,
ওহো, মানে আমি দেখো তোমাকে দেখার পরে না এতটাই পাগল হয়ে গেছি যে নামটা জানতেই ভুলে গেছি। কারণ কি বলতো, আমি ধরেই নিয়েছি যে তুমি আমার, তো নাম পরে জানা হইতেই পারে না।
নামটা বলো। হ্যাঁ
বাই the way চলো।
ঠিক আছে, আসছি।
আরে আরে নামটা, বাই the way আমি ঈশা, আর তুমি?
হ্যাঁ নামটা বলো। সঞ্জীব।
Wow, nice name.
ঠিক আছে, nice to meet you.
Okay, দেখা হচ্ছে তাহলে, টাটা।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করবে তাহলে, আসছি।
একদম একদম, অন্য মেয়ের দিকে তাকাবে না কিন্তু। টাটা।
টাটা।
জানা জানা।
তো বন্ধুরা কেমন লাগলো বলো? আমার তো ছেলেটাকে সেই লেগেছে, ঠিক আছে? পটেই ছাড়বো, যা হয়ে যাক, এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট মজা করছিলাম। বাট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা প্রথম দেখছো প্লিজ চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে।
তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে।